যারা সপ্তাহে একদিন উপস্থিত হয়, নামাজকে সাপ্তাহিক অনুষ্ঠান মনে করে, আপনাদের জন্য বলি, সালাত কোনো সাপ্তাহিক অনুষ্ঠান নয়, এটা দিনে 5 বার। ব্যাপারটা এমন নয় যে শুক্রবারে জুমা হলে বাকি 4 ওয়াক্ত বন্ধ, মানে আজকে ছুটি। শুক্রবার স্পেশাল ডে না, জুমা তো পড়লাম, 1.5 ঘন্টা খুতবা শুনলাম 2 রাকাত নামাজের জন্য, তাহলে 4 ওয়াক্ত ছুটি তো হইতে পারে না। তো যারা শুক্রবার জুমার নামাজে আসে তারা মনে করে যে 1.5 ঘন্টা বাটা খুতবা শুনছি, কি মনে করস 1.5 ঘন্টা খুতবা শুধু 2 রাকাত নামাজ পড়ার জায়গায়, কি করস, কত স্ট্রাগল বুঝোস? হ্যাঁ, এক সপ্তাহ ছুটি। কি আপনাকে রাগ করতেছেন? দাঁড়ায় আছেন, কষ্ট হচ্ছে? যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি, এক সপ্তাহ ছুটি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ। দেখুন ভাই, এই পৃথিবীতে একটাই আমল আছে, সালাহ, যার কোনো ছুটি পুরুষের জন্য, মহিলার জন্য, হিজড়ার জন্য, সুস্থের জন্য, দরিদ্রের জন্য, অসুস্থের জন্য, কারোর জন্য নেই।
মহিলাদের জন্য আছে।
আমি ওইটাকে তো বাদই দিয়ে দিলাম, বাট সে ছেড়ে দিতে পারবে না এভাবে। পিরিয়ড টাইম তো মহিলা তো এমনি পিরিয়ড 6 দিন 7 দিন, এ তো পুরো মাস পড়ে না, পুরো বছর পড়ে না। বিশেষ করে মহিলারা যখন প্রেগনেন্ট হয় তখন তার পিরিয়ড থাকে না। আপনার কথা বুঝবেন, মহিলা যখন প্রেগনেন্ট হয় এটা নিয়ামত। মহিলারা মনে করে যে এই মাসিক হলে মানে বাইচে গেছে, 5 দিন নামাজ পড়তে হবে না আর। অথচ একজন মুসলিম মহিলা যখন তার পেটে বাচ্চা আসে, যখন তার পিরিয়ড হয় না, সে মনে করে আল্লাহর কত বড় নিয়ামত, আহ আগে 5 দিন নামাজ পড়তে পারতাম না, এখন পুরো বছর পড়বো ইনশাআল্লাহ। এভাবে তো ভাবা যায়, ভাবা যায় না? ভাবা যায়। যাই হোক, লম্বা কথা বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, আমার কাছে খারাপ লাগছে ব্যাপারটা। সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্কি ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। যারা ঈমান এনেছে তাদের হৃদয় কি আল্লাহর স্মরণে এবং যা সত্য নাজিল হয়েছে কোরআনুল কারীম, এগুলোর জন্য কি কোমল বিগলিত হওয়ার সময় আসেনি?
আর তারা যেন তাদের মতো না হয় যাদেরকে আগে কিতাব দেওয়া হয়েছিল, অতঃপর বহুকাল অতিক্রান্ত হওয়ার পর তাদের অন্তর সমূহ কঠিন হয়ে পড়েছিল, আর আল্লাহ আর তাদের অধিকাংশই ছিল গুনাহগার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছেন, আচ্ছা যারা ঈমান এনেছে তাদের কি সময় আসেনি আল্লাহ আর কোরআনের প্রতি হৃদয়টাকে নরম করার? নাকি তারা ওদের মতো হবে যাদেরকে আমি আল্লাহ কিতাব দিয়েছিলাম, তারপর অনেক জীবনও দিয়েছি, 60, 70, 100, 200, 500 বছর জীবন দিয়েছি, সময়টা অতিক্রান্ত হয়ে গেল, তাদের হৃদয়টা শক্ত হয়ে গেল, আর এরাই গুনাহগার। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে আশ্রয় দান করুন। আজকের খুতবার চেষ্টা করেছি আপনাদেরকে বলার আকারে ইঙ্গিতে সুন্দর করে। অনেকে আছেন তাবিজ দেন, আল্লাহ ব্যতীত অন্যের কাছে গিয়ে সহযোগিতা চান। এখন সহযোগিতা চাওয়ার অনেকগুলো মাধ্যম আছে। অনেকে ডিরেক্ট সিজদা করে, অনেকে সিজদা করে না, সাইকেল থেকে নেমে যায়, অনেকে 2, 4, 10 টাকা দেয়, অনেকে নিয়ত মানত করে, নজর নেয়াজ করে, অনেকভাবে হয়, সিন্নি দেয়, পিন্নি দেয়, মুরগি দেয়। তো এগুলো সবই কিন্তু সেম, এগুলো সব কি? তো আপনাদের একটা আপত্তি আছে যে ওনারা খালি শিরিক শিরিক করে, বিদাত বিদাত করে, সুন্দর করে বলে না, দরদ দিয়ে বলে না। আমি চেষ্টা করেছি আপনাকে মুশরিক না বলার, যেহেতু আপনি জীবিত আছেন। আমি চেষ্টা করেছি আপনাকে বিদাতি না বলার, যেহেতু আপনি জীবিত আছেন। মনে রাখবেন, যতক্ষণ এই নিয়ামত রয়েছে নিঃশ্বাস, ততক্ষণ জান্নাতের গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিতে পারবেন। মরে গেলে আর কস্মিন কালেও সম্ভব নয়। আমাদের একজন উস্তাদ বলেছিল, পৃথিবী কর্মের জায়গা, ফলাফলের নয়, আখিরাত ফলাফলের জায়গা, কর্মের নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.